আনহু, ওই হানজালা নামের সাহাবী নতুন বিবাহ করেছেন। বাসর রাত বিবাহের বউয়ের সাথে, স্ত্রীর সাথে বড় আনন্দে রাত্র কাটায়। হঠাৎ করে কোথা থেকে কে যেন এলান করে দেয়, রহমাতুল্লিল আলামিন নবী দুনিয়ায় নাই, উহুদের ময়দানে আমার নবী শহীদ হয়ে গেছেন। এই এলানটা হানজালা শোনার পর ঘরের ভিতরে আর বসে থাকতে পারেন নাই। বিবিকে ডেকে বলেন, বিবি, তরবারিটা হাতে দাও, আর আমি ঘরে বসে থাকতে পারবো না রে বিবি। যদিও এই রাত্রটা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য বড় আনন্দের রাত, কিন্তু আমার নবী নাকি উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ও বিবি বলো, আমি যদি তোমার সাথে রাত্র কাটাই আর ওই হাসরের ময়দানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞেস করে, হানজালা, তুই তোর বিবির সাথে রাত্রি কাটাইতেছিলি, এদিক দিয়ে উহুদের ময়দানে আমার নবী শহীদ হয়ে গিয়েছিল, নবীর পক্ষে কেন দাঁড়াও নাই, নবীর জন্য কেন তোমরা চেষ্টা করো নাই? হানজালা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিবি রে, তরবারিটা হাতে দাও, দৌড়ায় যাব উহুদের ময়দানে, যারা আমার নবীর গায়ে আঘাত করেছে আমিও তাদেরকে শহীদ করে ফেলবো। বিবির কাছে কখন বললেন, বিবি তরবারি দাও। বিবিও কান্না করেন আর বলেন, স্বামী, আমি জানি আপনি আল্লাহর রসুলকে সবচাইতে বেশি মহাব্বত করেন, নবীর ভালোবাসা আপনার হৃদয়ে, নবীর মহাব্বত আপনার অন্তরে ভরপুর। আপনি আপনার স্ত্রী, আপন জান, ধন সম্পদ সবচাইতে নবীকে বেশি মহাব্বত করেন, আমি আপনাকে কোনো বাধা দিব না। তরবারিটা বিবি আগায় দিলেন। হানজালা বিবির দেওয়া তরবারি নিয়া শেষবারের মতো বিবিকে বলেন, বিবি, আর হয়তো দুনিয়ায় তোমার সাথে আমার মুলাকাত হবে না, এটাই হয়তো শেষ দেখারে বিবি। আল্লাহ যদি চায় আল্লাহর জান্নাতে তোমার আমার মুলাকাত হবে। হানজালা এই বলে ঘরের ভিতর থেকে উহুদের ময়দানের দিকে দৌড়াতে শুরু করলেন। উহুদের ময়দানে চলে গেলেন, কারোর সাথে কোনো কথা বলেন নাই। মুসলমানদের সাথে কাফেরদের মোকাবেলা চলতেছিল। হানজালা রাদিয়াল্লাহু আনহু কাফেরদেরকে হত্যা করতেছেন। হত্যা করতে করতে আস্তে আস্তে করে করে কাফেররা এসে হানজালার উপরে ঝাঁপায়া পড়ল। তিনি যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আমার নবী দুনিয়া থেকে বিদায় হন নাই।
উহুদের ময়দানে নবী আমার দন্দন মোবারক শহীদ হয়ে গিয়েছিল। আমার নবীর মাথার মধ্যে লোহার হেলমেট গেড়ে গিয়েছিল, মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকেছিল। নবী আমার উহুদের ময়দানে রক্ত ঝরায়। উহুদের যুদ্ধ শেষ হওয়ার পর নবী আমার সাহাবায়ে কেরামদেরকে বলেন, রে আমার সাহাবায়ে কেরাম, যেই সমস্ত সাহাবীরা উহুদের ময়দানে শহীদ হয়েছে তাদের গোসলে দাফন দিব। নবী এই এলান দেওয়ার পর সাহাবায়ে কেরাম মৃত সমস্ত শহীদের লাশ একত্রিত করতেছিলেন। কে যেন ময়দানের কর্নার থেকে মহিলার কণ্ঠে ডেকে বলেন, পয়গম্বর, আপনার সমস্ত সাহাবীদেরকে বিনা গোসলে দাফন দিলেও হানজালা নামের আপনার একজন আশিক, হানজালা নামের আপনার একজন উম্মত, যে উম্মতের গত রাতে তার বাসর রাত ছিল, কিন্তু আপনার উহুদের ময়দানে শহীদ হওয়ার কথা শুনে পয়গম্বর ঘরের ভিতরে আর বসে থাকে নাই, ফরজ গোসলটাও করতে পারে নাই। ও পয়গম্বর, ওই হানজালাকে আপনি বিনা গোসলে দাফন দিবেন না, কারণ হানজালার শরীরটা নাপাক ছিল, নাপাক শরীরে আপনি তাকে কবরস্থ করবেন না। আমার পয়গম্বর ডেকে বলেন, ও সাহাবায়ে কেরাম, হানজালাকে গোসলের ব্যবস্থা করো, হানজালাকে গোসল দিয়ে তারপরে দাফন দিবা। আল্লাহ তাআলা জানায় দেন, পয়গম্বর, আপনার হানজালা আপনার জন্য পাগল, আপনার জন্য উহুদের ময়দানে এসে শহীদ হয়েছে। ও পয়গম্বর, ওই হানজালার গোসল দুনিয়ার কোন সাধারণ পানি দ্বারা হবে না। আমি আল্লাহ হানজালার গোসল জান্নাতের পানি দ্বারা রহমতের ফেরেশতাদের হাতে আমি আল্লাহ হানজালার গোসল করাইব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কান্দিয়া বে কুলরে হানজালা শাহিদ রে, কলিজা ভেঙ্গে রে সেই জঙ্গে উহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শাহিদ হয়েছিলেন।
বিবাহের রীতিরে গিয়ে জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে। নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, आए नामी इलाही च मिला नाम मुहम्मद, आए नामी इलाही च मिला नाम मुहम्मद। फरमा दे आदम को मुझे खुल्द तरी में, फरमा दे आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तो बाफ मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाफ मिला नाम मुहम्मद। महबूब खुदा सल्ली अला नाम मुहम्मद, महबूब खुदा सल्ली अला नाम मुहम्मद। आँखों के दिया दिल की जिला नाम मुहम्मद, आँखों को दिया दिल की जिला नाम मुहम्मद। এজন্য বলি ভাই, নবীর মহাব্বতের দরকার আছে কিনা নাই? জোরে জোরে বলেন। নবীর মহাব্বত ছাড়া উম্মতের কোনো ভাই নাই। জীবনে সফল কাম হতে হলে জান্নাত পাওয়ার জন্য নবীর মহাব্বত অন্তরে ঢুকাইতে হবে। ও পর্দার অন্তর আম্মা জান, এতক্ষণ বয়ান শুনলেন, একটু গভীরভাবে চিন্তা করে দেখেন, এই দুনিয়াতে আমি আপনি কেউ একদিন ছিলাম না। আল্লাহ পাক বড় মায়া করে মহাব্বত করে দুনিয়ায় পাঠাইলেন। একদিন আমরা কেউ থাকবো না বাবা, কোন সময় জানি আমার আপনার নাম মসজিদের মাইকে এলান হয়ে যায়, কখন জানি আমার আপন মানুষগুলো আমাকে দাফন করার জন্য পাগল হয়ে যায়। মনে মনে চিন্তা করেন, আমার ভিতর দিকে যদি রুহটা বের হয়ে যায়, ও পর্দার অন্তরে আম্মা জান, একটু খেয়াল করে দেখেন না গো মা, ঘরের একটা কোনায় বসে বসে একটু চিন্তা করে দেখেন, আমি আপনি দুনিয়ায় কেউ একদিন ছিলাম না মা। আপনি একদিন আপনার বাবার ঔরসে মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসার পর এক সময় আপনি হাঁটা চলা, আমি আপনি কেউ হাঁটা চলাফেরা করতে পারতাম না। আস্তে আস্তে করে আমার বাবার হাত ধরে আমি হাঁটা শিখেছি, আমার মায়ের হাত ধরে আমি হাঁটা শিখেছি। এক পর্যায়ে যখন আমি হাঁটা শিখলাম, আমার বাবা ভালো এক লেখাপড়া করানোর জন্য বাবার শরীরের ঘাম ঝরানো টাকা দিয়া আমাকে ভার্সিটি পড়াইছে, মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটিতে পড়াইল। একটা সময় আস্তে আস্তে করে আমি বিবাহের উপযুক্ত হইলাম। আমার বাবা আমাকে ভালো একটা পাত্রের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া দিল। ও পর্দার অন্তরে আম্মা জান, একটু খেয়াল করে দেখেন না গো মা, যেই দিন প্রথমবারের মতো আপনি আপনার স্বামীর বাড়ির মেহমান হয়েছিলেন, আপনার বাবার বাড়ির মানুষগুলো আপনাকে বড় আনন্দে চিত্তে ভালো ভালো সুন্দর সুন্দর গহনা পরায়া, লাল বেনারসি শাড়ি পরায়া মা আপনাকে স্বামীর বাড়ির মেহমান বানায় দিয়েছিল। যেই দিন প্রথমবারের মতো আপনি আপনার স্বামীর ঘরে যখন উঠেছিলেন, আপনার শ্বশুর শাশুড়ি আপনাকে ভালো রকমের শরবত খাওয়ায়া, মিষ্টি মিষ্টি খাবার খাওয়ায়া আপনাকে বরণ করেছিল। ও মা, একটু চিন্তা করে দেখেন, স্বামীর ঘরে আসার পর আপনার ছেলে হইল, আপনার মেয়ে হইল, স্বামীর সংসারের দায়িত্ব আপনি পাইলেন মা। এমন একটা সময় আসবে মা, যৌবন কাল থেকে আমি আপনি সবাই একদিন বৃদ্ধ হব, বৃদ্ধ হওয়ার পরে দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে যাব। একটু চিন্তা করে দেখেন না বাবা, ও যুবক ভাই, হায়াতের কোনো গ্যারান্টি নাই। আমি আপনি কেউ বলতে পারবো না কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, কোন সময় আমার আপনার কাছে আজরাইল চলে আসে। বাবা, আমি দুনিয়া থেকে বিদায় যখন হয়ে যাব, যাদের সাথে আমার সবচাইতে মহাব্বতের বন্ধন, ওই মানুষগুলো আমাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য পাগল হয়ে যাবে। আমার সন্তান বলবে তাড়াতাড়ি আমার আব্বুকে দাফনের ব্যবস্থা করো। আমার বিবি বলবে তাড়াতাড়ি আমার স্বামীকে দাফনের ব্যবস্থা করো। আমার মেয়ে বলবে তাড়াতাড়ি আমার আব্বুকে দাফনের ব্যবস্থা করে দাও। কেউ যাইবে দৌড়ে মসজিদের ইমামের কাছে, বলবে হুজুর আমার বাবা মারা গেছে, তাড়াতাড়ি এলান করে জানায় দেন। কেউ যাবে মসজিদের কোনার খাটিয়াটা আনার জন্য। ও বৃদ্ধ বাবা মাথাটাকে নিচে দিয়া চোখগুলা বন্ধ করে একটু চিন্তা করেন না বাবা, যখন আমার আপনার ওই সময় আমার আপন মানুষগুলা সব চাইতে তাড়াতাড়ি করবে দুনিয়ার থেকে আমাকে বিদায় করে দিতে। কেউ বা দৌড়ায় যাবে বাজারে কাফনের কাপড় আনার জন্য, কেউ দৌড়াইবে বাঁশ ঝাড়ের বাঁশ কাটার জন্য, কেউ যাবে কবর খোঁড়ার জন্য, কেউ যাবে গরম পানি করার জন্য, কেউ বা আবার মশারি টানায় আমাকে গোসল দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। বাবা শেষবারের মতো নাকে কানে তুলা দিয়া ওই বড়ই পাতার গরম পানি দিয়া আমাকে আপনাকে খাটিয়াই শুয়ায়া শেষবারের মতো বাবা সুন্দর করে গোসল দিবে। বাজারের কম দামি কাপড়ের কাপড়ে আমাকে প্যাকেট বানায়া দেওয়া হবে। ও বাবা একটু চিন্তা করি, আমাকে আপনাকে কাফনের কাপড়ে প্যাকেট বানানোর পর আমার মাথার মধ্যে বাঁধন দিবে, কোমরে বাঁধন দিবে, পায়ের মধ্যেও বাঁধন দিবে। এই বাঁধন দিয়ে আমাকে বুঝায় দেওয়া হবে দুনিয়াতে আমার আর কোনো ক্ষমতা চলবে না, আমার মাথার ব্রেন আর কাজ করবে না, আমার এই কোমরের শক্তি আর কোনো কাজে আসবে না, আমার পায়ের শক্তি আর কোনো কাজে আসবে না। বাবা আমার বিবিও কান্না করবে, আমার সন্তানগুলোও কান্না করবে, আমার সন্তান আব্বু আব্বু বলে কান্না করবে, আমার মেয়েটা আব্বু আব্বু বলে কান্না করবে, আমার বিবিটা কান্না করতে করতে পাগল পারা হয়ে যাবে। শেষবারের মতো খাটিয়ায় শোয়া দেওয়ার পর বাবা আপনাদের এলাকায় এই অবস্থা আছে কিনা আমি জানি না, যখন মাইয়িতকে শেষবারের মতো বাড়ি থেকে বের করা হয়, আপন মানুষগুলা বড় চিৎকার করে জোরে জোরে কান্না করতে থাকে। শেষবারের মতো খাটিয়া যখন কাঁদে নেই, ওই সময় মানুষগুলা বড় জোরে জোরে কান্না করতে থাকে। বাবা ঈদগাহের ময়দানে আমার লাশটা নেওয়ার পর মসজিদের ইমাম চার তাকবীরা দিয়ে আমার আপনার জানাজা শেষ করায় ফেলবে। জানাজা শেষ করানোর পর আবার খাটিয়াটা কাঁধে নিয়া চির অন্ধকার ঘর, ওই কবরের দিকে আমাকে আপনাকে নিয়ে যাওয়া হবে। বাবা কবরে নেওয়ার পর কবরের পশ্চিম পাশে খাটিয়া রাখিয়া তারপরে আমাকে আপনাকে কবরে নামানো হবে। আপনার সন্তান যদি আলেম হয়, আপনার সন্তান যদি দ্বীনের বিষয়ে জাননেওয়ালা হয়, সন্তান তখন বাবার জন্য বাবার কবরে নেমে যাবে। সন্তান তখন বলবে, আমার বাবার লাশটা আমার হাতে দাও, শেষবারের মতো আমি আমার আব্বুকে কুলে নিতে চাই। সারা জীবন আমার বাবা আমাকে কুলে নিয়েছে, আমাকে কুলে নিয়ে আমার বাবা কত আত্মীয় স্বজনের বাসায় বেড়ানোর জন্য গেল, কতদিন আমাকে কত মেলায় নিয়ে গেল, কতদিন আমাকে বাজারে নিয়ে গেল, আমার আব্বু কাঁধে করে। কিন্তু আজকে শেষবারের মতো আমি আমার আব্বুকে কুলে নিলাম। কিন্তু এই কুলে নেওয়ার সময়টা বেশি সময় স্থায়ী হবে না। বাবা 30 থেকে 60 সেকেন্ড সময় পর্যন্ত কুলে রাখতে পারে, তারপরে বাবাকে মাটিতে শোয়া দেওয়া হয়। একটু গভীরভাবে চিন্তা করেন বাবা, আপনারা যে মাটিতে বসা আছেন ওই মাটির ভেতরে খড় দেওয়া আছে, তারপরেও ঠান্ডা লাগতেছে। বাবা ওই কবরে কোনো বিছানা নাই, কোনো বাতির ব্যবস্থা নাই, কোনো বিছানাও দেওয়া হবে না, জাজিমের ব্যবস্থাও নাই, কোনো লাইটিং এর ব্যবস্থা নাই। ওই অন্ধকার কবরে আমাকে আপনাকে শোয়া দেওয়া হবে। বাবা শোয়া দেওয়ানোর পর ছেলের দুই ফোঁটা চোখের পানির বিনিময়ে সন্তানটা কান্না করতে করতে আমার আপনার কবরের উপর থেকে উঠে যাবে। হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সন্তানটা বাবার কবর থেকে কান্না করতে করতে উইটা যায়। ওই সময় সন্তানটা বাবার কবরে মনের উপর মন মাটি দিতে থাকে। যদিও দিনের বেলা দাফন করা হয়, কিন্তু কবরটা রাতের চাইতে অন্ধকার হয়ে যায়। আমার আপন মানুষগুলো আমাকে মাটি দেওয়ার পর দৌড়ায়া বাড়ির দিকে চলে আসবে। ওই সময় আমার কবরে আল্লাহর পক্ষ থেকে দুইজন ফেরেশতা আইসা আমাকে সওয়াল জবাব শুরু করে দিবে। বাবা নবীর মহাব্বত যদি না থাকে, আল্লাহর আদেশের কোন পালন যদি আমি করতে না পারি, পয়গম্বরের সুন্নতের ইত্তেবা যদি আমি করতে না পারি, ওই কবরের জগতে ফেরেশতাদের জবাব আমি দিতে পারবো না। প্রথম নাম্বারের প্রশ্ন হবে, মার রব্বুকা, তোমার রবের পরিচয় দাও। দুই নাম্বার দিন সম্পর্কে প্রশ্ন করা হবে, বাবা ওয়ামা দীনুকা, তোমার ধর্মের পরিচয় দাও। তিন নাম্বার আমার নবী সম্পর্কে প্রশ্ন হবে, মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই মানুষটাকে, এই মানুষটা সম্পর্কে একটু তুমি খবর দাও। যদি আমি আমার নবীর জন্য পাগল হতে পারি, ওই কবরের জগতে আমি প্রশ্নের জবাব দিতে পারবো। আর যদি নবীর জন্য পাগল না হয়, বাবা দুনিয়াতে আরবিতে প্রশ্নের জবাবগুলা মুখস্থ করে গেলেও ওই কবরের জগতে আমার জবান দিয়া আরবি আসবে না। শুধুমাত্র আমি বলবো লা আদিরি, লা আদিরি, আমি কিছুই জানি না, আমার ধর্মকে আমি জানি না, আমার রবের পরিচয় আমি জানি না, আমি আমার নবীর পরিচয় জানি না। এজন্য অনুরোধ করি, বলি মা, পর্দার সহিত জীবন চালান, স্বামীর হুকুম মান্য করেন, ছেলে সন্তানগুলাকে মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করেন মা, জবানের হেফাজত করেন, আল্লাহর কাছে সম্মানিত হবেন। ও বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, অনুরোধ করে বলে যাই, রক্ত গরম হওয়ার কারণে অপর মুসলমানের ভাইয়ের শরীরে আঘাত করা যাবে না, অপর মুসলমান ভাইকে গালি দেওয়া যাবে না, তার টাকা আত্মসাৎ করে খাওয়া যাবে না, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করা যাবে না, মুরব্বীদের সাথে বাজে কোনো মন্তব্য করা যাবে না। ও যুবক, তুমি তাকায় দেখো না, তোমার মতো কত হাজারো যুবক আছে দাড়ি রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অভাব নাই। তোমার মতো কত যুবক আছে যে যুবকগুলো আমার নবীর আদর্শের উপর বিশ্বাসী, এমন যুবক বাংলাদেশে অভাব নাই। ও বৃদ্ধ বাবা, আপনিও আপনার চতুর্দিকে তাকায় দেখেন না, কত সাদা দাড়িওয়ালা মুরব্বী প্রতিদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতেছে। আমি আপনি কখন বিদায় হয়ে যাব আমরা কেউ জানি না। এজন্য কে কে রাজি আছি যে আল্লাহ, জীবনে যত অপরাধ করেছি আর জীবনে অপরাধ করব না। যদি তওবার নিয়ত থাকে, অন্তরে যদি কোনো মুনাফিকি না থাকে, যদি তওবার নিয়ত থাকে, আল্লাহর কাছে যদি ক্ষমা চাওয়ার নিয়ত থাকে, খালিস দিলে আল্লাহর কাছে দুটো হাত তুলে দেন। আয় আল্লাহ কবুল করে নেন।
এই ময়দানের সমস্ত মানুষের হাত তুমি কবুল করে নাও, হাত নামান। আয় আল্লাহ, প্রত্যেকটা মানুষকে ওলি বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানায় দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাটাকে কবুল করে নাও, মাদ্রাসার যাবতীয় প্রয়োজন গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। তবে আপনারা উঠা বসা করবেন।